আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে স্কিন কেয়ারের একটা রেসিপি শেয়ার করব। এটার মেইন ইনগ্রিডিয়েন্ট বিটরুট আর কাঁচা হলুদ। এই দুইটার তো উদ্ভট টেস্ট, তার জন্য এই দুইটা খালি খাওয়া যাবে না। এটার টেস্ট আরেকটু ইনহ্যান্স করার জন্য এখানে আমি গাজর ইউজ করব আর সামান্য কমলা ইউজ করব, কজ মাঝে মধ্যে এটা আমি মিল্ক দিয়েও খেতে পারি। সো ভিটামিন সি তেমন খাওয়া যাবে না, মানে নেওয়া যাবে না দুধের সঙ্গে, সেটার কম্বিনেশন যায় না, that's why আমি এখানে বিটরুটটা ফার্স্টেই ছিলে নিচ্ছি। এটার কালার দেখলেই মনটা ভালো হয়ে যায়, এত নাইস ন্যাচারাল কালার যে এত সুন্দর হতে পারে বিটরুটকে না দেখলে জানা যায় না। ও আরেকটা আছে ড্রাগন ফল। এই তো এগুলো কুচি করে কেটে নিচ্ছি, একদম মিহি করে আমি এটা ব্লেন্ড করে নিব। এটা অনেকে ছেঁকেও খায়, বাট আমি না ছেঁকেই কনজিউম করি, that's why একদম মিহি করতে হবে। স্কিন কেয়ার বলতেই জাস্ট মাখামাখি না, মাখামাখির পাশাপাশি সুন্দর সুন্দর খাবার খেতেও হবে আর সাউন্ড স্লিপ দরকার। শান্তির ঘুম না হলে মুখে পিম্পল উঠবে। অ্যান্ড খাওয়া, ঘুম আর সুখে থাকা, মানে দুশ্চিন্তা না করা, তাহলে ফেস সুন্দর হয়। মানুষ যদি কোনো কিছু নিয়ে প্যানিক থাকে, ওয়ারিড থাকে, দুশ্চিন্তা করে, তাহলে কিন্তু তাদের ফেসে একটা ছাপ বোঝা যায়। সো তার মানে কি দুঃখী মানুষটা সুন্দরী হবে না? অবভিয়াসলি হবে। দুঃখী হলেও দুঃখকে ইগনোর করতে হবে, সবসময় পজিটিভ সাইন দেখতে হবে, হ্যাপি থাকতে হবে, তাহলে মানুষ সুন্দর হয়ে যাবে। এখানে যেগুলো শেয়ার করছি এগুলো সব বাংলাদেশি খাবার দাবার, আর এগুলো রিজনেবল প্রাইসের মধ্যে। যেহেতু বাংলাদেশি তার মানে ফরমালিন নেই, ফ্রেশ খাবার। এগুলো কাঁচাই যদি কনজিউম করা হয় তাহলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। মানুষজন তো ওই যে শুকনা বিটরুট গ্লাসে ভিজিয়ে খায়, তার চেয়ে এটা বেটার অপশন আমার মনে হয়। সো এটা জাস্ট জুস বানিয়ে খেলে পারফেক্ট হবে। আর কাঁচা হলুদ কিন্তু মিল্ক দিয়ে খেলে খুবই ভালো কাজে দেয় স্কিনের জন্য। আর কাঁচা হলুদ তো একটা অ্যান্টিবায়োটিক, সেটা আমরা সবাই জানি। সো হেলদি হেলদি খাবার দাবার এগুলো সব ব্লেন্ড করে খাবো।
এখানে আমলকি অ্যাড করলে চুলের জন্য অনেক উপকার হয়, বাট মিল্ক দিয়ে খাবো, সো আমলকিও দিচ্ছি না, মানে ভিটামিন সি এর কোনো অপশনই উপাদানই এখানে আমি রাখছি না। এই যে সবগুলো কুচি করা ডান, এখন জাস্ট ব্লেন্ড করে এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিব। প্রতিদিন ওয়ার্ম মিল্ক অর ওয়াটারের সঙ্গে সার্ভ করব। কতটা মিহি হয়েছে দেখতে পাচ্ছেন। অন্যান্য উপাদান কই গেল I don't know, পুরাটাই বিটরুটের কালার দেখা যাচ্ছে, মনে হচ্ছে গাজর ইনভিজিবল হয়ে গেছে। Thank you for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।